আজকে আমরা কোথায় যাচ্ছি প্রীতম?
Alipore zoo.
Alipore zoo.
হ্যাঁ
তো চলো এখন সামনে থেকে ট্যাক্সি ধরবো।
হ্যাঁ,
তো পেছনে সুমনাও আসছে, ইউও আসছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। গাড়ি পেয়ে গেছি, আজকে ইন্ডিগো গাড়িতে যাব। চলো।
সামনে তুমি বসবে বাবা।
হ্যাঁ সামনে আমি, চলো।
ডিগ্গিটা খুলে যাবে বলো না বাবা। চাবি দিয়ে গাড়ি চালাতে হয় এই মালিক।
আমরা বাঙ্গুর পার্ক থেকে গাড়ি পেয়ে গেছি, পাড়ারই গাড়ি। পেছনে সুমনা আছে, প্রীতম পিউ আছে, সামনে আমি বসেছি। চলো চিড়িয়াখানা নামি, তারপর দেখাচ্ছি। টিকিট কাটবো, টিকিট কত সেও দেখাবো। এখন লেক গার্ডেন্স ফ্লাইওভার থেকে যাচ্ছি, কত সুন্দর লাগছে।
গাড়ি ঠিক হচ্ছে তাই
এবার কালীধন স্কুল আসবে। আমি পড়তাম অভয়চরণে, এখানে অনেক বন্ধু বান্ধবও পড়তো। এই যে কালীধন ইনস্টিটিউশন।
ট্রামে করে চিড়িয়াখানা যাওয়া যায় বাবা?
ট্রামে করে চিড়িয়াখানা না যাওয়া যায় না।
হ্যাঁ।
Tram Tollygunge to Ballygunge, Esplanade, Howrah পর্যন্ত, এই খিদিরপুর,
হুম।
এটা ঐতিহ্য হয়েই থেকে যাবে। তো এখন কোম্পানি সব ইয়ে হয়ে যাচ্ছে, লসে চলছে। এদিকটা প্রচুর দোকানপাট আছে, মশারি টশারি তো এখানে বিখ্যাত। তারপর কিছু ড্রেসেরও আছে। এটা গুপ্তা ব্রাদার্স। এদিকটা প্রীতমদের সঙ্গে বকবক করতে করতে কিছুটা দেখাতেই ভুলে গেলাম। দেখুন সিগন্যাল ছাড়ার আগেই অটোগুলো চলে গেছে প্রীতম। হ্যাঁ, আমরা এখন ডান দিক যাচ্ছি। আগে আসবে কমান্ড হসপিটাল, তারপর একটু আগে গেলেই ন্যাশনাল লাইব্রেরি, তারপরেই চিড়িয়াখানা।
ন্যাশনাল লাইব্রেরি
এই ডান দিকটা পুরোটা ন্যাশনাল লাইব্রেরি।
লাইব্রেরি
গেটটা দেখাতে ভুলে গেলাম আমি।
ওই সেখানে
সামনে আর একটা গেট আছে সিগন্যালের কাছে।
और टिकट काउंटर तो इधर भी है,
সোজা, হ্যাঁ সোজা।
टिकट काउंटर तो बाया में है, तो टिकट काउंटर टिकट टिकट कटाइएगा ना।
बाया में क्या है? सामने भी तो है
हाँ, तो फिर उधर जाना पड़ेगा, यहाँ पर यहाँ बगल में ये तो टिकट काउंटर देखते हैं वो तो।
ন্যাশনাল লাইব্রেরি। এখানটায় টিকিট আছে, তাহলে লাভিয়ে দাও, ওইখানটা আমরা পরে চলে যাব।
हाँ हाँ, एक मिनट एक मिनट, দাঁড়ান, আগে ঘুরিয়ে দিই তারপরে না।
চলো বাদিক যাচ্ছি। এখানে একটা কাউন্টার আছে, হ্যাঁ বিশাল লাইন আছে, ওদিকে আরো ভিড় হবে না?
এই যে দেখছেন তো ওইদিকে আর ভিড় হবে ওইদিকে। হুম।
গাইস টিকিটের লাইন দেখে নিন, ভগবান জানে ঢুকতে পারবো কি না। লাইনটা দেখাচ্ছি, গাড়িটা একটু সাইড হলেই লাইনটা দেখাতে পারবো। জানি না গাইস আজকে টিকিট পাবো কি না, এত লাইন দিয়ে কি মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, লোকে লোকে লোকারণ। লাইনটা দেখে ভয় লাগছে গাইস, কি করব এখন, লাইন দেব, কখন টিকিট পাবো, কখন ভেতরে ঢুকবো বুঝতে পারছি না। আজকে চব্বিশে ডিসেম্বর, পঁচিশ তারিখও না, আজকে চব্বিশ তারিখ। ভাবলাম একটু আগে আসি, একটু আগে শান্তিতে দেখবো। দেখুন মানুষের ঢল নেমে গেছে, মোনা আসছে, প্রীতম পিউ আসছে, এতটাই লাইন পড়েছে, বিরক্ত হয়ে যাচ্ছে। এরা তো পপকর্ন খেতে লেগে গেছে, খাও খাও, লাইনটা দাও। আমি ধারে দাঁড়িয়ে আছি, লাইনটা দেখো, এখন সবে অর্ধেক এসছি, মোটামুটি চল্লিশ মিনিট, আধ ঘন্টা চল্লিশ মিনিট হলো, এখনও যা লাইন আছে কুড়ি পঁচিশ মিনিট তো লাগবে। চলো টিকিটটা কাটি, তারপর ভেতরে ঢুকবো। আর এতটুকু লাইন গাইজ আসছেই না, অনেক মোটামুটি আর বেশি লাইন নেই, তাও স্টিল দাঁড়িয়ে আছে। এই পাশটা তো এতটা লাইন হয়ে গেছে, শেষে যে ক্যান্ডি ফ্লো দেখা যাচ্ছে ওই পর্যন্ত, ওটার পরেও লাইন আছে। তো এই অবস্থা, এখন কখন টিকিট পাবো, কখন ঢুকবো বুঝতে পারছি না। মোটামুটি সব রকমই খাবার দাবার আছে এখানে, অসুবিধা নেই। যারা বাড়ি থেকে আনবে না এখানেই মোটামুটি পেয়ে যাবে, অনেক রকম খাবার দাবার আছে। এতগুলো কাউন্টার আছে, তাও ভিড়টা বুঝতে পারছেন। আমরা আমাদের লাইনটা এটা থেকে এটাই আছে। ফাইনালি আমরা এখন টিকিট কেটে এই এক ঘন্টা পরে এখন ঢুকে গেছি। তো গাইস এক ঘন্টা পর লাইন দিয়ে এক ঘন্টা পর ঢুকতে পারলাম। তো চারদিকটা দেখাচ্ছি আমি, দেখুন ভিড়টা খালি দেখে নে, খালি ভিড়টা দেখুন খালি। চলুন আগে যাওয়া যাক। তো এখন আমরা ম্যাপও দেখে নিলাম, এবার বেরোবো, দেখে নেব। তো প্রথমে রাজহাঁসের খাঁচা দেখিয়ে দিলাম।
প্রচুর মানুষের ভিড়, বুঝতেই পারছেন। খাঁচাটাও বেশ ভালো বানানো আছে। তো গাইস সেকেন্ড এখন দেখাচ্ছি ক্রোকোডাইল।
ক্রোকোডাইলের গায়ে গাছ।
না, সব ওই পা শ্যাওলা। কতগুলো রোদ পোয়াচ্ছে দেখুন,
বাবা জুম করে তোলো।
অনেকগুলো আছে দেখুন।
ওই নড়ছে নড়ছে নড়ছে,
কই রে নড়ছিস কোথায়? এই তো নড়ছে, এটা নড়ছে। এই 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 দেখো, ওই ঠেলে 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 লাভিয়ে দিচ্ছে দেখো। এখানে একটা কোয়েল পাখি না কি পাখি এলো, ওই জলে ফেলবে ওকে এবারে। যা লাভিয়ে দিল ওকে জলে, বলছে ওই জায়গায় ও থাকবে।
চলো চলো।
এটা হরিণের জায়গা, সব রকম আছে, শিং ছাড়া শিংওয়ালা, পুরো ভর্তি দেখুন, এই দিকটা পুরো ভর্তি আছে।
এ এটা কে হরিণ? এটা কি হরিণ? এটা কি হরিণ? এইটা এটা কি হরিণ?
এ ওদেরকে চুপকি দেখাচ্ছে,
বাবা এসব গরুর মতোই গন্ধ।
খুবই গন্ধ না, প্রচুর আছে এখানে। এত সুন্দর লাগছে দেখুন। এটা বার্কিং ডিয়ার।
বার্কিং ডিয়ার, এটা বার্কিং ডিয়ার। ফাঁদ লাগানো যাতে লাফিয়ে না চলে আসে হেরে।
ক্যাঙ্গারুর খাঁচাতে একটাই আছে, আর তো দেখতে পাচ্ছি না, একটাই বাচ্চা আছে এখানটায়, সব আবার শুয়ে আছে, পুরোটাই ফাঁকা। এদিকটাও কিছু নেই গাইজ।
মণিপুরের নাচুনে হরিণ।
গাইজ এটার হাইটটা দেখো গাইজ, হরিণের থেকে একটু আরো বেশি, এত মানে এত হাইট, জাস্ট অসাম।
জানিস তো এরকমই কিরকম হাইট বলতো, নানা করে একটা
ওইদিকে অনেকগুলো আছে।
ট্রাকের মতো হাইট।
এটা তো নানা করে কতটা হাইট হবে, একটা বাইকের হাইট হয়ে যাবে।
আরে ভাই এত জিনিসের এক
এই তো এই তো,
দাঁড়া, ওগুলো ওগুলো দেবই না।
আরে এই পারে একটা, এই তো এই তো দাঁড়িয়ে।
এই তো এখানে একটা আসছে।
ও মা, ও ওই দিক দিয়ে ক্যাপচার হবে বলে ওই দিক দিয়ে এইদিকে চলে আসে।
এদের সাইজগুলোই আলাদা। এর শিংটা আবার আরেকটু অন্যরকম, দেখো বড়। এই কুমিরগুলোকে দেখুন, জাস্ট মুখগুলো দেখুন, মুখ সরু। আরেকটু জুম করলে বুঝতে পারবেন, বিগ সাইজ। সাইজ
এও হাঁ করা।
এটা হাঁ করেছে না? হ্যাঁ, এক মিনিট দাঁড়া, এদিকে খুবই ভিড়। এক এখানে এসে মনটা একটু ভালো লেগেছিল, ভাবলাম ইয়েলো অ্যানাকোন্ডা দেখতে পাবো, কিন্তু ছোট সাইজ ছিল, একটু কোণের দিকে ছিল, দেখতেও পেলাম না। চলুন আগে দেখা যাক। গাইস, চব্বিশে ডিসেম্বর সব পিকনিকে এসেছে চিড়িয়াখানায়, দেখে নিন পুরো একদম। কালকে পঁচিশ তারিখ, আজকে চব্বিশে ডিসেম্বর, তাতেই এই অবস্থা। মোটামুটি যেদিকে তাকানো যাচ্ছে, যেদিকে দেখা যাচ্ছে খালি মানুষের মাথা। সকাল থেকে লাইন দিয়ে দিয়ে বারোটার সময় ঢুকলাম, এখন একটা বাজে। এর মধ্যে এদের খিদে পেয়ে গেছে। খিদে পেয়েছে সুমনা? আচ্ছা ঠিক আছে, খেয়ে নিই এখন গাইস, তারপরে আবার পরেরটা দেখাচ্ছি ঘুরে ঘাড়ে। বাড়ি থেকে চাউমিন এনেছে, এক ঘন্টা ঘুরতে না ঘুরতে খিদে পেয়ে গেছে, গক গক করে মারছে।
এগুলো কখন খাবে?
তো দুপুরবেলা টিফিনটা করার পরে এখন আমরা আবার রেডি হয়েছি, ঘুরতে বেরোবো। তো টিকিটটা এখন টিকিটের মূল্য হয়েছে পঞ্চাশ টাকা জনপ্রতি, আর বাচ্চাদের মনে হচ্ছে যত সম্ভব কুড়ি টাকা, যেটা আগে ছিল পঁচিশ টাকা ও দশ টাকা। তো চলুন আগে দেখা যাক, আরও অনেক কিছু বাকি আছে, আগে দেখতে থাকুন। ভিতরটা এরকম অন্ধকারের মধ্যে, এই তো আউল,
আগেরটাই কি ছিল?
এটাও এটাও সজারু।
টাইগার। টাইগার তো।
বাঘ ভয় পেয়ে যাবে।
গাইস, বাঘের খাঁচায় বাঘকে দেখা যাচ্ছে না, উপরে পুরো চামচিকি ভরে গেছে বাদুর। বাঘের জন্য এত বড় হাভেলি, বাট বাঘ তো ভেতরেই ঢুকে আছে, বেরোচ্ছে না। কই আছে আছে, দেখি একটুখানি যাই ভাই, একটুখানি একটা দেখতে পেয়েছি। ও
ওই দেখ শুয়ে আছে।
একটা শুয়ে আছে, কোনো রকমে দেখাও যাচ্ছে না। এই যে এই যে বাঘের খাঁচা গাইস, গোল করে পুরো ভিড় হয়ে আছে দেখুন, কিন্তু বাঘটাকে দেখা যাচ্ছে না, একটুখানি দেখা যাচ্ছে। দেখছি জুম করে আনার চেষ্টা করছি, এসেছে,
কাটবে বাড়িতে দেখি। ওই দেখো বাঘ,
এর বেশি দেখানো যাচ্ছে না। গাইস এগুলো দেখো গাইস, পুরো বাঘ তো অলস হয়ে পড়ে আছে। এগুলোকে দেখো, জাস্ট অসাম লাগছে। তো এখন এখন আমরা সারসের খাঁচার সারসের খাঁচার দিকে যাচ্ছি।
সারস।
অনেক আছে এখানে।
এই দেখো, এইগুলোর বয়স হয়ে গেছে, এইটা পিঙ্ক।
ও নিচেও অনেক আছে গাইস, এই দেখো
এই তো ওই পারে একটা আছে।
পুরো ভর্তি আছে এখানে।
এরা সব বুড়ো, এরা পিঙ্ক হবে এখন।
এটা আমাদের দেশীয় সারস মনে হয়।
এইগুলো আস্তে আস্তে পুরো পিঙ্ক হয়ে যাবে, তারপর আবার আস্তে আস্তে ওরকম কালো।
এগুলো এখন একটু বাচ্চা আছে, এগুলো হোয়াইট আছে, এগুলো একটু লাইট পিঙ্ক হয়ে গেছে, বয়স হয়েছে।
সব বুড়ো বুড়ো।
পিছনে লেজগুলো কি পিঙ্ক করা হয়েছে নাকি এগুলো আগে থেকে ন্যাচারালি?
এই দেখ একটা,
ওয়াও, উড়ে আসলো।
বলো সো বিউটিফুল।
এখানে মাছ দেওয়া আছে,
চালিচ্ছে কেন?
মাছ দেওয়া আছে, মাছ খাচ্ছে এরা। হ্যাঁ প্রভু, মাছ খাচ্ছে। গাইস এই দিকটা দেখো, শুধু বাদুরই বাদুর। ও এটা তো এটা তো চিড়িয়াখানা কর্তৃপক্ষ রাখেনি মনে হয়, নিজে থেকেই এসছে। জাস্ট অসাম। দেখুন বাদুর, বাদুর দেখুন, কত বাদুর দেখুন। গাছটা যেদিকে চোখ যাচ্ছে সেদিকটাই বাদুর।
এটা ফ্লেমিঙ্গোর খাঁচার কাছেই আছে। এখন আমরা জিরাফ কেসের কাছে আসছি। এখানেও ভালো লাইন আছে গাইস। এদিকটা এদিকটা কিছুই নেই, জাস্ট একটা ফুট ব্রিজের জন্য এরকম করেছে। এদিকটা জিরাফের খাঁচা, চলুন দেখাচ্ছি। দাঁড়া দাঁড়া, সবচেয়ে ভালো মনে হয় জিরাফগুলোই দেখাতে পারলাম। ও এখানে আরো আছে দেখ, ছটা আছে, দুটো তিনটে চারটে পাঁচটা, টোটাল ছটা আছে। কোনো দিকে শান্তি নেই গাইস, পুরো চব্বিশে ডিসেম্বর, এটা পঁচিশে ডিসেম্বরের থেকে বেশি হয়ে গেছে। যেদিকে তাকাচ্ছি সেদিকেই মোটামুটি কোথাও বসার নেই, বসার জায়গা নেই, খাওয়ার মানুষ যেখানে পারছে সেখানে বসে খাচ্ছে, কি করবে, এত মানুষের ভিড়। চব্বিশ তারিখেই এত ভিড় হয়েছে। হ্যাঁ, আইসক্রিম খাবে এরা, এত লাইন দিয়ে নাকি আইসক্রিম খাবে। এদিকটা পুরো ভরে গেছে, এদিকটা পুরো ভরে গেছে। ওই আইসক্রিম খাবে তোমরা? নে। তো এখন আইসক্রিমটা নিয়ে আমরা এগিয়ে চললাম, কারণ এখন সাদা বাঘ দেখার বাকি আছে, হাতি দেখার বাকি আছে, সিংহ দেখা হয়নি। এদিকে এই বাবা, আমি ভাবলাম কি রে।
পাশে ছোট
তো এখন আমরা চলে এসেছি সিংহর খাঁচার কাছে। একটু রোদ পড়ছে, অসুবিধা হচ্ছে, আর তার মধ্যে সিংহটাও একটু ওই সাইডে আছে, ঢিপির পিছন সাইডটায় একটু দেখাতে অসুবিধা হচ্ছে ফ্রেন্ডস। তো সিংহ দেখার পরে এখন চলে এসেছি ময়ূরের খাঁচার কাছে। সাদা ময়ূরও আছে, কালার ইয়েও আছে, কালারিংও আছে। প্রীতম তো ময়ূরের পর এখন আপনি দেখছেন ব্ল্যাক ভালচার। এইটা এখানে যতগুলো পাখি ছিল সবই অসাধারণ দেখতে। এক একটা তো এত বিশাল, মানে বড় বড়, জাস্ট ভাবা যায় না পাখি এত বড় হয় বলে। পাখিগুলো দেখার পরে এখন আমরা দেখব জলহস্তী। দুপুরের রোদে বেশ ভালো খোশ মেজাজে রোদ পোয়াচ্ছে, ওঠার তো কোনো নামই নেই। তো জলহস্তির পর এখন আমরা দেখব এমু। গাইস ভিড়টা দেখে নাও খালি। তো এমু দেখার পরে এখন আমরা চলে এসেছি হাতির খাঁচার কাছে। দেখুন কত সুন্দর লাগছে।
আমার মুন্ডু গলে যাবে, ঠিক করে দেখা যাচ্ছে।
কি ছোটা হাতি, এটা বড় হাতি না? ফ্রেন্ডস এত ভিড় হয়েছে বলার মতো না। এই দাদা দেখুন বাচ্চাটাকে কাঁধে তুলে হাতিকে দেখাচ্ছে।
বড় পাখি, আরে বাঁদিকে দেখো।
ও তেরি, এটা কি পাখি? ফ্রেন্ডস এই খাঁচার দিকটা ভালো করে খেয়াল করে দেখুন তো, মোটামুটি যে পাখিগুলো আছে খুবই সুন্দর পাখি, আর বেশ বড় বড় সাইজের আছে, অসাধারণ এক একটা। তো ফ্রেন্ডস অনেকগুলো তো জিনিস দেখানো হলো, তো চলুন এখন একটা খুব ভালো জিনিস দেখাবো, যেটা আপনারা এতক্ষণ ধরে দেখার জন্য অপেক্ষা করে আছেন, সাদা বাঘ। হোয়াইট টাইগার খাঁচার বাইরে এই অবস্থা দেখুন। তো ফ্রেন্ডস সাদা বাঘ তো দেখা হলো, এখন চলুন শিম্পাঞ্জির খাঁচার কাছে যাওয়া যাক।
বাবা বাদর বাদর।
আছে না রে বাবা, শিম্পাঞ্জি আছে।
আ
ওর ওর হাঁটা স্টাইল দেখলে বুঝতে পারবি। দেখে নে দেখে নে দেখে নে দেখে নে দেখে নে।
ওই দেখ ওই দেখ ওই দেখ চড়ছে দেখ চড়ছে দেখ। মুগলি মুগলি মুগলি।
হেভি দিল না? এইদিকে একটা আছে।
এ হাট হাট।
এই এই এই
ওই দেখ যিশু হয়ে গেছে, যিশু জিজেত হয়ে গেছে। সিঁড়িতে উঠে বস।
গাইস, ভালো একটা জিনিস দেখেছি, জুয়ের মধ্যে ট্রামের একটা ট্যাবলো বানিয়ে রেখে দিয়েছে। ট্রামের একটাই কেবিন, ও চাকাও আছে, এটা ট্রামই আছে, এটা অরিজিনাল ট্রামই আছে গাইস। চাকার উপরে বসে আছে দেখুন, এদিকটাও চাকা আছে, ট্রামই আছে এটা। হ্যাঁ, জুয়ের জিনিস বিক্রি হচ্ছে। চাকাগুলো দেখলে বুঝতে পারবে যে এটা অরিজিনাল ট্রাম আছে। একটু সর দেখি বাবু, একটু সর। এই দেখুন, অরিজিনাল ট্রামই আছে। ট্রামটা চালাবে সুমনা?
ইয়ে
তো গাইজ আমরা এখন বেরিয়ে যাব, পুরো ঘোরা হয়ে গেছে। ঘাসের হাতি।
জিরাফো।
তো গাইজ আমরা এখন বেরিয়ে যাচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আজকের মতো মতো টাটা, বাই বাই। তো ফাইনালি চারটে সাড়ে চারটের দিকে বেরোনোর সময় মেন গেটটা ঠিক এরকমই ছিল, ভিড়ে ভিড়। গাইজ সকাল থেকে বিকেল হয়ে গেছে, এখনো ভিড় কমছে না। গঙ্গাসাগরের মেলার মতো ভিড় লেগে গেছে।